নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর কিছুদিনের মধ্যেই আছে রথযাত্রা। রথযাত্রায় খাজা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, আর জগন্নাথপুরীতে এই খাজা ভীষণই বিখ্যাত, গোটা পৃথিবীতে বিখ্যাত হচ্ছে এই খাজা। এই খাজা বাড়িতেই ভীষণ সহজেই বানানো যায়। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখাবো এভাবে আপনারা বানিয়ে দেখুন, অবশ্যই আপনারা বানাতে পারবেন। তো চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। আমি এখানে নিয়েছি ময়দা। এখানে এই বাটির মাপে দু বাটি ময়দা নিয়েছি, ওজনে এটা আড়াইশো গ্রাম ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে লবণ দিলাম। আর দিচ্ছি দুই চামচ ঘি। আপনারা চাইলে এখানে ময়ানে তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে বেশি মুচমুচে হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এভাবে ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। এখানে ময়ান দেওয়াটা কিন্তু খুব দরকার। ভালো করে কিন্তু মেখে মেখে এখানে ঘিটা আটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো দেখুন ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আমরা যেমন রুটির ডো বানাই সেই রকমই, কিন্তু আর একটু তার থেকে শক্ত হবে, কারণ এটাকে রেস্টিংয়ে রাখতে হবে। তো খুব অল্প অল্প করে জলের পরিমাণটা ঠিকঠাকভাবে দিয়ে অল্প অল্প করে দিয়ে এটা কিন্তু মেখে নিতে হবে। একদম বেশি জল দিয়ে দেবেন না, তাহলে এটা একদম নরম হয়ে যেতে পারে। তো এই খাজাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়। তো দেখুন এখানে কিন্তু ময়দাটা প্রায় আমাদের মাখা হয়ে গেছে। এরকমই কিন্তু শক্তভাবেই মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে রেস্টিংয়ের জন্য রেখে দেবো পনেরো মিনিট মতো। তো এরকমভাবে একটা ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিট রেস্টিংয়ে রেখে দিচ্ছি। এখানে আমাদের একটা চিনি শিরা বানিয়ে নিতে হবে। তো তার জন্য দেখুন এই বাটির পরিমাপে আমি দেড় বাটি চিনি এর মধ্যে দিয়ে দেব। একটা নির্দিষ্ট কাপ বা বাটির পরিমাপ করে নেবেন, যে বাটিতে ময়দাটাও নেবেন সেই বাটির পরিমাপেই চিনিটা দেবেন। আমি এখানে দেড় বাটি চিনি দিলাম আর এক বাটি দিয়ে দিলাম জল। এখানে একটু চটচটা আমাদেরকে শিরাটা তৈরি করে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখটা ফাটিয়ে এলাচটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, এখন মিডিয়াম ফ্লেমে আছে। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে নেব, দিয়ে এটা থেকে একটা চটচটা একতার বিশিষ্ট একটা শিরা আমাদেরকে বানিয়ে নিতে হবে। একটু চটচটা শিরাটা বানাতে হবে, কারণ শিরাটা খুব বেশি যদি পাতলা থাকে তাহলে কিন্তু আমরা খাজাটা খুব একটা ভালো পাবো না। তো দেখুন বন্ধুরা, এটা ফুটতে লেগেছে আর এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি একবার দেখে নিচ্ছি, তো এখনও পর্যন্ত ওই রকম চটচটা হয়নি, তাই আরেকটু ফুটিয়ে নিতে হবে।
তো এটাকে ফুটিয়ে আর একটু চটচটা করে নেব। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এইরকম চটচটা আমাদের লাগবে, এরকম একটা তার হবে, এরকম একটু চটচটা আমাদের শিরাটা লাগবে। তো গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর একটু রস, এক চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিতে হবে, যাতে ঠান্ডা হয়ে যাওয়ার পরও শিরাটা জমাট বেঁধে না যায়। এটাকে এক সাইডে আমরা রেখে দেব। ওইদিকে ময়দাটা রেস্টিংয়ে রাখাও পনেরো মিনিট মতো হয়ে গেছে। ময়দাটাকে আরেকবার ভালো করে মেখে নিলাম। তো এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমার পাঁচটা লেচির দরকার, তো একটু বেশি হয়েছে, কিন্তু আমি পাঁচটা লেচিরই রুটি বানাবো। এখানে নিয়েছি ঘি আর এখানে কর্নফ্লাওয়ার আছে। প্রথমে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে একটা রুটি বেলে নেব। এখানে রুটিটা গোল বা লম্বা, মানে যেমন খুশি হতে পারে, যে একদম পুরোপুরি গোল শেপ হবে তার কোনো মানে নেই, গোল একটু ট্যাড়া ব্যাকা হলেও কোনো ক্ষতি নেই। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেলাটাই বেশি ভালো হবে। তো দেখুন আমি একটা রুটি বেলে নিলাম। এভাবে আমি পাঁচটা রুটি বেলে নেব। তো দেখুন আমি রুটিগুলো নিয়ে চলে এসেছি। এখানে টোটাল পাঁচটা রুটি আছে, আর এইরকম রুটিটা পাতলা বেলেছি, খুব পাতলাও না আবার মোটাও না, যেমন আমরা রুটি বেলি সেরকমই। তো একটা আমি রুটি নিয়ে নিলাম, এর ওপরে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটাকে ভালো করে রুটির মধ্যে বুলিয়ে দেব। আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে একটা খুব সুন্দর যে খাজাটা থাকে, খাজাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরায়, মনে হয় যেন ঘিয়ে ভাজা। তো ভালো করে ঘিটা বুলিয়ে দিলাম। এর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা ছিটিয়ে দিলাম এর ওপর থেকে। এবার এর ওপরে আর একটা রুটি দিয়ে দেব। এর ওপরেও একইভাবে ঘি বুলিয়ে দিচ্ছি, আবারও ঘিয়ের ওপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। এক্ষেত্রে আপনারা ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলে একটা মিশ্রণও করে রাখতে পারেন, কিন্তু আমি এভাবেই করি যাতে পরবর্তী সময়ে যেটুকুটা বেঁচে থাকবে সেই ঘিটা আর কর্নফ্লাওয়ারটা দুটোই আমি ব্যবহার করতে পারি। ঘি আর কর্নফ্লাওয়ারের মিক্সচার করে রাখলে সেটা পরে আর ব্যবহার করা যায় না, তাই আমি এভাবেই দিই, একটু করে ঘি আর একটু করে কর্নফ্লাওয়ার এরকম করে আমি দিই। এটাতেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে একটার পর একটা রুটি দিয়ে টোটাল পাঁচটা লেয়ার আমি করে নিলাম। যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথমবার এসেছেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি বা ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, এভাবে পরপর দিয়ে কিন্তু সব রুটিগুলোই আমার দেওয়া হয়ে গেল। এবার হাত দিয়ে একটু চেপে চেপে রুটিগুলোকে একটু বসিয়ে দেবো, সাইডগুলো ভালো করে চেপে দিতে হবে।
এবার এরকমভাবে একটা রোল করে নিতে হবে। এই কাজটা খুব আস্তে আস্তে করতে হবে। তো দেখুন আমি যেভাবে করছি এভাবেই একটা রোল বানিয়ে নেবেন সব রুটিগুলো দিয়ে। আর এই কোনার দিকটা একটু জল দিয়ে এরকমভাবে বন্ধ করে দেবেন, তাহলে কোনার দিকটা খুলে যাবে না। একদম শেষের দিকে অল্প একটু জল লাগিয়ে দেবেন। এভাবে ভালো করে রোলটাকে একটু ঘুরিয়ে নেবেন যাতে আর রোলটা কোনোভাবেই না খুলে যায়। আমি আর একটু জল দিয়ে ভালো করে এটাকে আটকে দিলাম। এবার রোলের সাইডের দিকগুলো কেটে বাদ দিয়ে দেবো, যাতে সবগুলোই সমান আকৃতির আমরা খাজাগুলো পাই। তো দেখুন বন্ধুরা, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব মোটাও করব না, আবার খুব পাতলাও করব না। আমি যেরকমভাবে কাটছি এইরকমই শেপে আপনারা কেটে নেবেন। আর ভীষণ সহজ এটা বানানো, আর খেতেও হয় দুর্দান্ত। দোকানের থেকে কোনো অংশের কম না, বরং দোকানের থেকে বেশি হেলদি উপায়ে এটা আমাদের বানানো হয়েছে। তো এভাবে প্রত্যেকটা পিস আমরা পেয়ে গেলাম। এগুলোকে একটু ভালো করে চেপে চেপে একটু শেপ দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমরা অনেকগুলোই এখান থেকে পেয়ে গেলাম। এবার এগুলোকে একটু বেলে নিতে হবে। তো তার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এটাকে হালকা হাতে একটু বেলে নেব, একটু লম্বা করে এরকমভাবে হালকা হাতে কিন্তু এটা বেলে নিতে হবে। তো এভাবে প্রত্যেকটা আমি বেলে নিয়ে তারপর ফিরে আসছি। আর একটাও আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন এভাবে।
এভাবে আর একটাও আমি বেলে নিলাম। এভাবে সবগুলোই আমি বেলে নিয়েছি। তো দেখুন সবগুলোকে এভাবে রেখে দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি এটা সাদা তেলে ভাজবো। আর এক্ষেত্রে তেলটা কিন্তু একদম বেশি গরম করার দরকার নেই, ঠান্ডা তেলেই কিন্তু আমাদেরকে দিতে হবে। তো একটা আঙুলটা আমি দেখুন দিয়ে দেখলাম যে খুব একটা গরম হয়নি, হালকা গরম হয়েছে। এই অবস্থাতেই কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি। তো খাজাগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, একসঙ্গে অনেকগুলো দেব না। তো আমি ছটা দিয়ে দিলাম। তো এটাকে একদম লো ফ্লেমে রেখে দেবো। লো ফ্লেমে এটা পাঁচ থেকে ছ মিনিট মতো এভাবেই রেখে দেবো। তো দেখুন আমি ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এবার এটা গরম তেলগুলো ওপর দিকে একটু ছিটিয়ে দেবো, তাহলে ওপরের দিকটাও বেশ সুন্দর ফুলে যাবে। এভাবে একটা চামচের সাহায্যে গরম তেলগুলো ওপরের দিকে একটু দিয়ে দিতে হবে।
তো একদিকটা হয়ে গেছে, তো আস্তে আস্তে চামচের সাহায্যে আরেক দিকটা উল্টে দেবো। এভাবে চামচের সাহায্যে করছি এই কারণে যাতে ভেঙে না যায়, যেহেতু এটা খুবই মুচমুচে আর খাস্তা হয়েছে, তাই জন্য আমি চামচের সাহায্যেই এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর এদিকের কালারটা চলে এসেছে আর লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো এভাবে একটু উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। তো তারপর এটাকে তুলে নেব তেল থেকে। তো দেখুন বন্ধুরা, এদিকে কালারটাও চলে এসেছে, আর একটু উল্টে পাল্টে এটাকে একটু ভেজে নিচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। তো তার জন্য এরকম একটা এরকম একটা ছাকনা টাইপের যে ঝাড়না হয় সেগুলো নিয়ে নিয়েছি, যাতে তেলটা ভালো করে ঝরে যেতে পারে। এর সাহায্যে তেলটাকে ভালো করে এটাতে কিন্তু ঝরিয়ে নিতে হবে। তো আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি আর বাকি যে খাজাগুলো ছিল সেগুলো এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে এবার চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনি শিরাটা কিন্তু আর গরম নেই, একদম হালকা হয়ে গেছে, একদম হালকা একটু গরম আছে। আর এখানে খাজাগুলো কিন্তু গরম আছে। তো এভাবে চামচের সাহায্যে ভালো করে একটু চিনির শিরার মধ্যে এপিট ওপিট ভালো করে ভিজিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে এগুলোকে তুলে নিতে হবে। এটাকে চিনি শিরার মধ্যে রাখার কোনো দরকার নেই। এটাকে ভালো করে চামচ দিয়ে এপিট ওপিট রসের মধ্যে ডুবিয়ে নিয়ে তুলে নিতে হবে। তো এবার এটাকে চিনির শিরার থেকে তুলে নিচ্ছি, যাতে এক্সেস যে চিনির শিরাটা আছে সেটা যাতে পড়ে যায়। তো তার জন্য এভাবে এটার মধ্যে আমি তুলে নিচ্ছি। তো সবগুলোকেই আমি চিনি শিরা থেকে তুলে একটা অন্য পাত্রের মধ্যে আলাদা আলাদা করে রেখে দেবো। একটার গায়ে একটা রাখবো না এখন, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে। তো দেখুন আমি তুলে নিচ্ছি এটা থেকে। আর একটা থালা নিয়েছি, থালার ওপরে একটা একটা করে রেখে দেবো। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেবো। তো এভাবে একটা পর একটা পরপর দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার আজকে খাজা। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর রসালো হয়েছে। ওপর দিকটা একদম মুচমুচে আর ভেতরটাতে কিন্তু সুন্দরভাবে রস ঢুকে গেছে। খেতে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে।